বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা সাবস্ক্রাইব করে আছেন আমার ভিডিওগুলো, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করেন, না জানলে কারো কাছ থেকে দেখে নেন, তাহলে সকল তথ্যপাত্র ভিডিওগুলো দেখতে পাবেন। হয়তো বা আজকে কিনতেছেন না, দুদিন পরে কিনবেন বা 10 দিন পরে কিনবেন, তাহলে সেই ভিডিওগুলো আপনি পাবেন না। আর সাবস্ক্রাইব করে থাকলে যখন তখন আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, ফিরে আসা যাক মূল কথায়। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনাদের অফিসে কয়টা স্টকে গাড়ি আছে, আপনাদের মোট কয়টা এখন গাড়ি আছে, আমরা গেলে দেখতে পাবো। তো অনেক ভাই ফোন দিয়ে বলে, তো ফোন দেওয়ার অতিষ্ঠে আমি মনে করেন চিন্তা করলাম যে যে কয়টা গাড়ি আছে অফিসে সে কয়টা গাড়ি আমি ছবিগুলো দিয়ে দিই। তো আইশা ট্রাক্টর নওগাঁ অফিসে ধরা গাড়ি যেগুলো আছে সবগুলো গাড়ির স্টক আমি আজকে একটা একটা করে দেখাবো, দাম ঘন্টা সব কিছু বলবো। ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিও দেখেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। সাফ কথা একবারে, বুঝছেন যে টোটাল ভিডিওগুলো আমি দিয়ে দিয়েছি, গাড়ি কয়টা আছে, কত ঘন্টা চলা সব দিয়ে দিয়েছি। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন 5515 স্টার নতুন মডেলের গাড়ি। এই গাড়িটার বয়স হচ্ছে 10 মাস বয়স। এই গাড়ির 10 মাস বয়স হচ্ছে, নতুন মডেলের ট্রাক্টর 551 50 হর্স পাওয়ার। এখানে আপনারা 48 রোটার ব্যবহার করতে পারবেন, 48 ব্লেডের রোটার। এই গাড়িতে রোটার নাই, রোটার ছাড়া আছে গাড়ি। গাড়িটা 1000 ঘন্টা চলছে, গাড়ির বয়স 10 মাস। এখন বলতে পারেন ভাই চাকার অবস্থা এরকম কেন? হ্যাঁ ভাই, চাকার অবস্থা এরকম, উনি চাকা খুলে নিয়েছে, নিয়ে রেখে দিয়েছে। এটা 4-5 মাস উনি কিস্তি বাকি রাখছে। ওই যা বাকি রাখার পরে আমাদের অফিসার যায়, টাকা পয়সা দেয় না, তখন ওই লোক মানে আস্তে করে লুকায় লুকায় সে চেঞ্জ করে নিছে, বাস পরে আমরা গাড়িটা ধরে নিয়ে চলে আসছি। এরকম একটা পরিস্থিতি। ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছে কোম্পানি। এটার সাথে শুধু ইঞ্জিন আছে, এটার দাম পড়বে 13,54,000 টাকা। 13,54,000 টাকা দাম পড়বে, 1000 ঘন্টা চলা। এই হলো গাড়ির অবস্থা। নতুন গাড়ি কিনতে গেলে এই মাসে নতুন গাড়ি কিনতে গেলে এটার দাম পড়বে 16,45,000 টাকা। এখন ভাবেন কি করবেন। তো যাই হোক, এখন চলে আসেন সেকেন্ড গাড়ি 650। এই গাড়িটার ভিডিও দেখেছেন, আমি ইন্ডিভিজুয়াল দিয়েছিলাম। তো এই গাড়িটা 650, এটার হচ্ছে 62 হর্স পাওয়ারের গাড়ি। এটার সাথে রোটার লাগানো আছে 54 ব্লেড। এটা সিসি হচ্ছে 3300, 62 হর্স পাওয়ারের গাড়ি। আর চাকা টাকা যা দেখতে পাচ্ছেন, এটাও ঘন্টা চলেছে মাত্র 1000 ঘন্টা। এটার গাড়ির বয়স হচ্ছে 9 মাস। এই গাড়ির ইতিহাস জানেন, ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া আছে, আপনার ইতিহাস শুনলে শুনে আসেন, ওই পরের আগের ভিডিও দেওয়া আছে 650 লিখে ওই ভিডিওতে দেখেন যে গাড়ির ইতিহাস কী। তো গাড়ির কোনো সমস্যা নেই, একটা টাকারও কাজ নেই, কোনো কিছু নেই। এটা চাকা মাকা যা কিছু আছে, লাইট যা কিছু আছে সব কিছু অরিজিনাল, সব ঠিক আছে, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, নিয়ে গিয়ে চালাতে পারবেন। 1000 ঘন্টা এই গাড়ির আর কি বয়স। আর গাড়ি ডেলিভারি হয়েছে 9 মাস আগে এখন থেকে। তো গাড়ির সাথে রোটার এবং যে গাড়ি, এই গাড়ির দাম আজকের এই মাসে আপনার 2024 সালে এই গাড়ির দাম হচ্ছে রোটার এবং গাড়ি সহকারে 20,85,000 টাকা দাম। তবে আপনারা এই গাড়িটা পাবেন 16,43,000 টাকায়, 16,43,000 টাকায় পাবেন। যদি নতুন কিনতে যান 20,85,000 টাকা লাগবে রোটার এবং গাড়ি সহ। আর দেখতে পাচ্ছেন রোটারটা নতুনই চকচকা ওরকম আছে, ইতালিয়ান মাস্কিউ রোটার 2,70,000 টাকা দাম যেটার। তো আপনারা 16,43,000 টাকায় এই ট্রাক্টরটি পেয়ে যাবেন। এখন আসেন পরের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 380, 40 হর্স পাওয়ারের গাড়ি, সিসি হচ্ছে 2500। এই গাড়িটার বয়স হচ্ছে 1700 ঘন্টা চলেছে, 1700 ঘন্টা চলেছে। এই গাড়ির বয়স আপনার ধরেন 14-15 মাস এরকম চলছে আর কি। তো যাই হোক, এটা হলো এই গাড়ির বয়স। এই গাড়ির দাম পড়বে 10 লক্ষ টাকা, একেবারে নাক বরাবর, হয়তো বা 2-10 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, সেটা কথা বলে দেখা যাবে। এটার সাথে কোনো রোটার টোটার নাই, এটা দিয়ে শুধু পরিবহনের কাজে ব্যবহৃত হয়, পরিবহনের জন্য বেস্ট একটি অপশন। এটা হলো সিমসন ইঞ্জিন, ইংল্যান্ড এবং ইন্ডিয়ার ইঞ্জিন। তো অসাধারণ একটি পারফরমেন্সের গাড়ি, তেল খরচ খুবই কম। আপনারা যে কেউ যদি পরিবহনের জন্য চান তাহলে এই গাড়িটা নিতে পারেন। তবে আমার বিশ্বাস এই ভিডিও দেওয়ার পরে হয়তো বা গাড়ি থাকবে কিনা আমি জানি না। তারপরে আসেন আরেকটা গাড়ি যে 650, যেটা এটার ইতিহাসও আপনারা জানেন, 450 ঘন্টা চলা। ধরা গাড়ির কোনো ওয়ারেন্টি হয় না, তবে এই গাড়িটার ওয়ারেন্টি হবে যে কয়দিন বাকি আছে। 450 ঘন্টা মানে নতুন গাড়ি, ওই যে ভাই চলে গেছিলো বিদেশ আর কি, ওই ভাইয়ের গাড়ি এটা। তো সব কিছু অরিজিনাল ঠিক আছে। তো ধরা গাড়িতে ওয়ারেন্টি হয় না, কিন্তু এটার ওয়ারেন্টি পাবেন। এটার দাম উনি দিয়ে কিনেছিলেন হচ্ছে নতুন গাড়ি 18,15,000 টাকা দাম, 18,15,000 টাকা দাম। তবে আপনারা যদি এই গাড়ি নিতে চান 450 ঘন্টা হওয়ার কারণে মাত্র 15,54,000 টাকা দাম পড়বে, 15,54,000 টাকা দাম পড়বে। তো আপনারা কথা বলে হয়তো বা 10-20 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, সেটা আলাদা কথা। এইভাবে এই গাড়ির দাম হবে। তো গাড়ির দামগুলো নির্ধারণ হয়ে থাকে একমাত্র আমরা যে টাকাটা পাবো কোম্পানি কাস্টমারের কাছে যে টাকাটা পাবে সে টাকাই। এই টাকা দিলেই এভাবে হয় যে এক্সট্রা আপনার সুযোগ নাই যে ভাই অনেক দাম হয়ে যাচ্ছে, ভাই গাড়ি আসলে বেশি দামে নিচ্ছেন কিনা বা আপনাকে ঠকায় দিচ্ছে কিনা, এইরকম কোনো সিস্টেম নাই এখানে। আমরা অফিসের মানে নির্দেশনা ছাড়া একটি টাকাও আপনার কাছ থেকে বেশি নেওয়ার কোনো সুযোগ নাই, বেশি নেওয়া সম্ভব না, নিতেও পারা যাবে না। আপনি যেহেতু গাড়ি কাগজপাতি সব কিছু দেখে শুনে নেবেন। আচ্ছা ভালো কথা, এটা শেষ, এটার সাথে রোটার নাই, খালি গাড়ি আছে। আচ্ছা এবার আসেন 551, এই যে দেখতে পাচ্ছেন আবারও আরেকটা 551, এটারও ওই যে বললাম যে 50 হর্স পাওয়ারের গাড়ি, এখানে 48 ব্লেড ব্যবহার করা হয়েছে, 5 স্টার নতুন মডেলের গাড়ি এটাও। এটা চলেছে হচ্ছে প্রায় 1900 ঘন্টার মতো। এটার দাম পড়বে হলো 13,30,000 টাকা। এটার সাথে রোটার আছে, 13,30,000 টাকা, এটার সাথে রোটার আছে। চাকার অবস্থা সেম, ওই আগে প্রথমে একটা যেভাবে দেখেছিলেন ওই রকমই চাকার অবস্থা, উনি চেঞ্জ করে নিছে, ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছে কোম্পানি। এই পরিস্থিতিতে এই গাড়িটা আছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি দেখলেন কয়টা, 551 দুইটা, 650 দুইটা, আর 380 দেখছেন একটা। আচ্ছা এটার রোটার আমি বাইরে গিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন তাহলে দেখতে পাবেন। তো আইসার গাড়ি এটা 50 হর্স পাওয়ারের গাড়ি, কিন্তু সিসি হচ্ছে 3300। বাংলাদেশে অন্য কোনো গাড়িতে 50 হর্স পাওয়ারের গাড়িতে 3300 সিসি নাই, সেজন্য এই গাড়িটার দম দৌড় মানে অন্য যে কোনো গাড়ি চাইতে অসাধারণ, চাষের ফিনিশিংও খুবই ভালো। তো এই গাড়িটা খুবই ভালো চলতেছে এখন মার্কেটে, তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এটার ইঞ্জিন হচ্ছে ভালট্রা, ফিনল্যান্ড এবং ব্রাজিল। তো চলেন আমি দেখাই দিই এটার সাথে যে রোটারটা ছিল, কিন্তু রোটার তো জায়গার স্বল্পতার কারণে রোটারটা বাহিরে রাখা হয়েছে। রোটারটা আমি আপনাদের দেখাবো, ইতালিয়ান মাস্কি অরিজিনাল রোটার, 48 ব্লেড, যেটার দাম 2,60,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 650 অর্থাৎ 60 হর্স পাওয়ারের গাড়ি দুইটা আছে, 551 50 হর্স পাওয়ারের গাড়ি দুইটা আছে, 380 40 হর্স পাওয়ারের গাড়ি একটা আছে। আচ্ছা চলেন বাইরে চলেন, আমি রোটারটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে কালকে যে দেখালাম এই যে এই দুইটা গাড়ি 557, এই দুটা গাড়ি বিক্রি হয়ে গেছে। তো ডেলিভারি আর কি 2-4 দিনের মধ্যে হয়তো বা নিয়ে যাবে। কালকে যে ভিডিওটি দিয়েছিলাম আপনারা দেখেছিলেন। তো এই যে দেখেন, এই যে ওই যে রোটারটা দেখতে পাচ্ছেন, এই রোটারটা হচ্ছে ওই যে 551 ভিতরে যে অফিসের ভিতরে যেটা দেখলেন ওই গাড়ির আর কি রোটার। তো রোটার সহকারে ওইটা মানে 1900 ঘন্টা চলছে, রোটার সহকারে দাম পড়বে 13,54,000 টাকা, হয়তো 10-10 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, ওইটা কোনো নিয়ে সমস্যা নাই। তো আপনারা খাতাপত্র দেখে দাম টাম দিবেন, তাতে কোনো সমস্যা নাই। নতুন রোটারের মতোই আছে অবস্থা। এইরকম পরিস্থিতি আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। আমি পুরো স্টকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শোরুমের যা আছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে আছেন এবং দেখতেছেন। আমি আসলে চিন্তা করলাম যে ওই জন্যই যে অনেক ভাই ফোন দেয় আমি কার কথা বলবো আর কীভাবে বলবো, কয়টা গাড়ি আছে, কয়জনকে ভিডিও দেবো, ওই জন্যই সবার কাছে দিয়ে দিলাম ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নওগাঁ রিজিয়ন অফিসে ধরা গাড়ি কয়টা আছে। আচ্ছা, আর এই যে একটা গাড়ি এটা আছে, এই একটা গাড়ির পরিস্থিতি হচ্ছে এটা চারটা চাকায় চেঞ্জ করে নিছে। এটাও 5 স্টার 557, এটার দাম পড়বে 10,50,000 টাকা। এটার মাইল মিটার নষ্ট, এটা হচ্ছে আপনার প্রায় 1800-1900 ঘন্টার মতো চলা। তো এরকম একটা অবস্থা। আপনি রিংয়ের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে চকচকা রিং আছে, কোনো সমস্যা নাই। তবে চাকাটা চেঞ্জ করেছে, ওনার বিরুদ্ধে প্রায় আইনানুগ ব্যবস্থা নিয়েছে কোম্পানি। ওই লোকটা আর কি অনেক ঝামেলার ছিল। তো এটার সাথে আবার রোটার আছে, ওই যে রোটার প্রথমে যাওয়ার সময় যেটা দেখলেন ওই যে নিচে একটা রোটার রাখা ছিল, হালকা দেখতে পাইছিলেন, ওই রোটারটা আবার এই গাড়ির সাথে আছে, 10,50,000। এছাড়া এক্সট্রা কোনো কাজ নেই, চাকা চারটা পাল্টাইলেই হবে। আর পাম্পের যদি কাজ করতে চান হাফ পাম্প করলেও হবে, এরকম একটা অবস্থা, তাতে কোনো সমস্যা নাই। এই হলো গাড়ির কাজ, এটাতে আর তেমন কোনো কাজ নাই, সব কিছুই ঠিকঠাক আছে এই গাড়ির। তো অনেক ভাই যারা নতুন, তো যারা আসে তারা হয়তো বা বলে যে ভাই দাম বেশি হয়ে যাচ্ছে, আর যারা পুরাতন লোক যারা আসে আর বলে দাম বেশি হয়ে যাচ্ছে, আর নতুন লোক যারা আসে তারা বলে নিবো, তা আবার চারটা চাকা চেঞ্জ করবো, এই জন্য ঝামেলা মনে করে। তো যাই হোক, গাড়ি এগুলো ভাগ্যের ব্যাপার, কার কাছে কখন যাবে, কে কখন কিনবে সেটা তাদের নিজস্ব পার্সোনালি ব্যাপার। তো আপনারা দেখে শুনে নেবেন, এটাই হচ্ছে আপনাদের কথা। তো ভালো থাকবেন, স্টক আমি দেখাই দিলাম। আর আপনারা যদি কেউ বিক্রির জন্য বিজ্ঞাপন দিতে চান আমার কাছে, তো মোবাইলটা ধরে এইভাবে নাম্বার তো দেওয়া আছে, ওই 01738507826 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মোবাইলটা কাত করে ধরে 3-4 মিনিটের একটা ভিডিও পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ বিক্রির জন্য আমি বিজ্ঞাপন করে দিব। আর আমার গাড়ির স্টক অফিসের যে কটা দেখলেন এই কটা স্টক, এর বাইরে কোনো গাড়ি নাই। তবে হ্যাঁ, আরও দুইটা গাড়ি আছে 557 ধরা, সেটা আমাদের অন্য একটা উপজেলাতে আছে, মান্দা ফেরিঘাটে। ওখানে আমার যাওয়া হয়নি, গেলে আমি ওই গাড়ির ভিডিওটা সামনের সপ্তাহের মধ্যেই দিয়ে দিব, আপনারা সাথেই থাকেন। 557 আছে ওখানে দুইটা, একটা নতুন প্রায় আর একটা একটু পুরাতন, এই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।